আমি নিজে সাক্ষী আমার ভাই মাহমুদ হাসান গুলবি কারাগারে জালেমরা বোট দিয়ে বোট পায়ের নিচে বোট দিয়ে পর্যন্ত আমার ভাই মাহমুদ হাসান গুলবিকে আঘাত করছে নজবুল্লাহ এই মানুষটাকে এত বেশি নির্যাতন করা হয়েছে হক কথা বলবার কারণে কারাগারেও সাহসী ভূমিকা নেওয়ার কারণে মুফতি মাহমুদ হাসান গুলবি হাফিজাউল্লাহকে টর্চার করা হয়েছে আমরা বলতাম ভাই এখানে তো অন্তত একটু যুগ থাকেন এখানে তো অন্তত একটু রয়ে শয়ে চলেন কিন্তু বন্দার হেম্মত সোহান আল্লাহ তালা তার ইমানি জজ্বাকে দিনী মেজাজকে কবুল করে বলে না আমি নাম বলতে চাচ্ছি না এমন দলও পাইছি বড় দলের মহাসচিব নাম বলতে চাচ্ছি না হাইরে কান্নাকাটি মনে হইতেছে ছোট বাচ্চা বাচ্চাদের মতো কান্না কাটি দলের মহাসচিব এমন কান্না কাটি শুরু করছে পুরা দল বিএনপির জোট থেকে সৈরা আওয়ামী লীগের সাথে চলে গেছে মহাসুচিবের কান্দনের সুটে তাইলেও সৈরা দেমা কান্দাবাসি তবুও আম করে জেন থেকে বের করেন তাল্লা তালা ওই লোকগুলোর চাইতে অনেক বেশি হিম্মতওয়ালা মুফতি শেখ হারুন ইজহার হাফিজাউল্লাহ অনেক বেশি হিম্মতওয়ালা আমি আন্দোলন করে কারাগারে পর্যন্ত ঢুকছি শেখ জসীম রহমানি রহমানী দাম তুহমকে মেরে ফেলা হয়েছে এই ধরনের নিউজ আমরা পেয়েছি পাঁচে আগস্টের পরে আমি বলেছি কারাগার ভেঙ্গে হলেও ঢুকে দেখব জীবিত আছেন কিনা হাজারো জনতা নিয়ে কারাগার গেরাও করেছিলাম কাশিমপুর তখন কাশিমপুর কারা কর্তৃপক্ষ এবং সেনাবাহিনী বাধ্য হয়েছিল আমাকে কোনো নিয়ম নাই কোনো নিয়ম নাই কারাগারের নিজস্ব বাহিনী ছাড়া কারাগারের প্রশাসন ছাড়া কাউকে ভিতরে ঢুকার কোনো পারমিশন নাই কিন্তু আন্দোলন করে দেখবার জন্য ভিতরে ঢুকেছিলাম সুন্দরভাবে দেখে কথা শুনে তারপরে জেলখানা থেকে বের হয়েছিলাম তো এই মানুষগুলোকে আজকে আপনারা আন্দোলন করে দেখতে হয় নাই আপনারা এত সুন্দরভাবে পেয়ে গেছেন আমাকে কথা দেন শাহেদ জসীমউদ্দিন রহমানী হাফিজ হল্লাহ এবং আমার প্রিয় বড় ভাই উম্মাহ দরদির আহবার যার সব সময় ফিকির এই উম্মত কে নিয়া শেখ হারুন ইজার হাফিজাহর আলোচনা শুনে তারপরে যাবেন তো ইনশাআল্লাহ যাবেন তো ইনশাআল্লাহ উটাউটি করবেন না এই তো তাকতি তো সেলিব্রিটিজম এ আপনারা কি করতেছেন আপনি বসেন বসেন কেউ মঞ্চে কেউ কথা বলিয়েন না দাঁড়ায়েন না মঞ্চে কেউ কথা বলবেন না দাঁড়াবেন না প্লিজ ঠিক আছে আপনারা সামনে থেকে আর এইভাবে বলিয়েন না তো আপনারা তাদের আলোচনা শুনবেন আমি তো তাদের উত্তরসূরি হিসেবে আপনাদের সামনে বসছি তাদেরকে মোহ করি ভালোবাসি তাদের চেতনা তাদের আদর্শ অন্তরে লালন করি আল্লাহ আমাদের সবাইকে একামতে দিনের ওই আদর্শ যেটা আল্লাহ এবং তার রসুল সাল আলী আসাল্লাম বলেছেন সে আদর্শ লালন করবার তৌফিক আমাদেরকে দান করুন আজকে আমি যে আলোচনা যে আয়াত ক্রিমা তিলাওয়াত করেছি সৌরতুল মা ইদার একান্ন নম্বর আয়াত আমার ব্যক্তিগত কথা নাই কোনো ব্যক্তিগত কথা বলবার চেষ্টা করব না কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলার চেষ্টা করব। কথাগুলো আমার বাই মাহমুদ হাসান গুলবী দামাদ বারকাত যেগুলো বলতেছিলেন আমি ভিতরে ঢোকার সময় শুনতেছিলাম উনি যেই কথাগুলো বলতেছিলেন তার শেষ কিছু কথা আমি আপনাদের সামনে বলবো। শেখ মাহমুদ হাসান গুনবি হাফিজাহ আমাদের বর্তমান প্রচলিত বিশ্ব ব্যবস্থা যেটা খেলাফতে উসমানী উনিশশো চব্বিশ সালের খেলাফত উসমানির পতনের পর এই বিশ্বে পাশ্চাত্য কিংবা পশ্চিমারা আব্রাহাম লিঙ্কন কিংবা জর্জ রসু তাদের চাপিয়ে দেওয়া এক নতুন আধুনিক তথাকথিত নিউ ওয়ার্ল্ড ওয়ার্ডার বা নতুন ব্যবস্থা যেটা এই উম্মার উপর চাপিয়ে দিয়েছে সামরিক আগ্রাসনের মাধ্যমে কিংবা বুদ্ধিভিত্তিক আগ্রাসনের মাধ্যমে এই খেলাফতে উসমানির পতনের পরে এ উম্মতের উপর পাশ্চাত্য একটা বুদ্ধিভিত্তিক চেতনা আমাদের উপর চাপায় দিছে এটা বুদ্ধিভিত্তিক সামরিক বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তারা আমাদের উপর প্রভাব বিস্তার করবার জন্য খুব ডিপলি এবং চিন্তা করে তারা সম্মিলিতভাবে তারা চিন্তা করলো মুসলমানদেরকে কখনোই অস্ত্র দিয়া শুধুমাত্র হারানো যাবে না মুসলমানদেরকে কখনোই কোনোভাবেই অত্যাচার করে নির্যাতন করে জুলুম করে মাতালত করে গোলামি করানো যাবে না মুসলমানদেরকে গোলামি করাইতে হলে ইসলামী মূল্যবোধ ইসলামী চেতনা দাওয়া একদা জিহাদের চেতনা থেকে দূরে রাখতে হবে এমন এক নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি করতে হবে যেটা বস্তুত এটাও আলাদা একটা ধর্ম দিন কিন্তু আমরা বুঝাবো এটা কোনো দিন না এটা জাস্ট সরকার পরিবর্তনের একটা সিস্টেম নাম কি সেই সিস্টেমের খেলাফতে উসমান নির্পতনের পরে এই সিস্টেম যেটা তার আবির্ভাব ঘটাইছে এটার নাম হলো ডেমোক্রেসি আরবিতে বললে বলা হয় জমহুরিয়ত এই ডেমোক্রেসি কিংবা জমহুরিয়ত নিয়ে কথা বলতে চাইলে আওয়ামী লীগ বিএনপির চাইতেও আল্লাহ মাফ করো আমাদের ইসলামপন্থী ভাইদের আরো বেশি জ্বলে কষ্ট লাগে আশ্চর্য লাগে রে ভাই আমাদের কথা যদি দলিল ভিত্তিক না হয় আপনি দলিল ভিত্তিক জবাব দেওয়ার চেষ্টা করেন কিন্তু মহাসাবা করার কিংবা আপনার যেটা বলো তাকরার করবার প্রয়োজনীয়তা আমরা ভূত করি আমরা ভূত করি এ উম্মাকে স্মরণ করে দেওয়ার উম্মা এই গণতন্ত্রের মাধ্যমে এই ভোটের মাধ্যমে গোটা পৃথিবীতে গোটা পৃথিবীতে ওই কেয়ামতের আগ পর্যন্ত পৃথিবীর সুরলগ্ন থেকে এক ইঞ্চি ভূমিতে এক ইঞ্চি এক ইঞ্চি বলছি একটা গ্রাম নয় একটা শহর নয় একটা দেশ নয় কিংবা পুরো বিশ্ব নয় এক ইঞ্চি ভূমিতে পৃথিবীর সুরলগ্ন থেকে তেয়ামত পর্যন্ত তেয়ামত বাদদের আজ পর্যন্ত এক ইঞ্চি ভূমিতে এই ভোটের মাধ্যমে গণতন্ত্রের মাধ্যমে এক ইঞ্চি ভূমিতে সরিয়া খিলাফা প্রতিষ্ঠিত হয় নাই হবেও না দেখেন আমাদেরকে পারলে যে হুজুর হয়েছে অমুক দেশে প্রিয় ভাইরা আমার কথাগুলো কেন বলছি ডেমোক্রেসি আগে বুঝতে হবে আমি আজকে মূল গণতান্ত্রিক আলোচনায় যাব না শত্রু এবং মিত্র চিনাবো এবং পরবর্তী করণীয় যে কথাটা আমাদের গণতান্ত্রিক ভাইরা প্রায়ই বলে হুজুর আপনারা শুধু গণতন্ত্রের বিরোধিতাই করে গেলেন আপনারা তাইলে দিন প্রতিষ্ঠার জন্য খেলাফা প্রতিষ্ঠার জন্য কি করতেছেন আজকে সেগুলো বলবো আমরা কি করতেছি এবং কি করণীয় তারা কি বলে ম্যাপ দেখাবো ইনশাআল্লাহ আমি না রূপরেখা আল্লাহ কোরআন দিয়ে দেখাবো ইনশাআল্লাহ আল্লাহ কোরআন কি বলতেছে সুন্না কি বলতেছে আসুন একটু মিলাই নেই মিলাইতে সমস্যা আছে ডেমোক্রেসি আধুনিক জাহেলি বিশ্ব ব্যবস্থার নতুন এক ধর্মের নাম ডেমোক্রেসি কি গণতন্ত্র কি এটা আলাদা একটা ধর্ম এটা আলাদা একটা জীবন ব্যবস্থা ইসলাম কমপ্লিট কোড অফ লাইফ ইসলাম যেমন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা গণতন্ত্র একটা জীবন ব্যবস্থা যে নামে আসুক এই উম্মাল সবচেয়ে বড় ধোকাবাজি বর্তমানে এই গণতন্ত্র বা এই ডেমোক্রেসি ডেমো ডেমো শব্দের অর্থ হলো জনগণ ডেমো শব্দের অর্থ কি এটা কিন্তু কোনো ইংলিশ বা বাংলা ভাষা না ডেমোক্রেসি শব্দটা গ্রিক ভাষা কি ভাষা বলেন না একটু কথা বলবেন কি ভাষা গ্রিক ভাষা ডেমো শব্দের অর্থ হলো জনগণ ক্রেসট অর্থ হলো আইন বা শাসন আবারও বলতেছি ডেমোক্রেসি অর্থ তাহলে কি হলো জনগণের শাসন আমাকে বলেন জনগণের শাসন এটার নাম কি ডেমোক্রেসি আর ইসলাম কি জনগণের শাসন নাকি আল্লাহর শাসন আসতে বলেন ইসলাম কি জনগণের শাসন নাকি আল্লাহর শাসন আসুন আল্লাহ কি বলে দেখি আল্লাহ রব্বুল আলামিন বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ এই জমিনের মালিক কে আল্লাহ তাবারাকাল্লাযী বিয়াদি যেন الحكم الا لله আমারা বিধান দাতা একমা কে আল্লাহ কিন্তু আমরা নামাজ পড়তে হবে একমাত্র কার জন্য

এই কথা শুধুমাত্র আমি আপনি নয় মক্কার কাফের কুরাইশরা পর্যন্ত ক্রমান্ব বলবেন কিভাবে আমার ব্যক্তিগত কথা বলবো না বলছি আল্লাহ বলেন ওলা ইনস আলতাহুমান খোলাকত শ্যামা ওয়াচ ইউ আল্লা লে হকুলুন হেন বে আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন কাদেরকে মক্কার কাফের মুসরিকদেরকে ওলা ইনস আলতা হুমমান খোলাকত শেমা ওয়াচ এই আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে তারা বলবে বলেন তারা বলবে তাইলে মক্কার কাফির মুশ্রিকরা পর্যন্ত মানত যে আসমান এবং জমিনের মালিক কে আল্লাহ তাইলে সমস্যাটা কোন জায়গায় আইসা বাঁধল আসমান এবং জমিনের মালিক আল্লাহ এ কথা আপনি আমি বিশ্বাস করলে এই পৃথিবীর তথা কথিত তাগুতি বিশ্ব ব্যবস্থার যারা মালিক নাউজুবিল্লাহ যারা প্রভু আমেরিকার কোনো সমস্যা নাই ইসরায়েলের কোনো সমস্যা নাই ভারতের কোন সমস্যা নাই পশ্চিমা বিশ্বের কোনো সমস্যা নাই আপনি আপনি যদি যদি বলেন বলেন আমি জন্য কয় কয় করেন রোজা রাখেন এক মাস কেন পারলে পুরো বছর রাখেন আপনি যদি বলেন জাকাত দিব কয় দেন আপনি যদি বলেন আমি কোরবানি করব কয় করেন কিন্তু আপনি যদি বলেন আল্লাহর জমিনে। আল্লাহর হুকুম আল্লাহর বিধান প্রতিষ্ঠা করব কই দাঁড়া বেটা মোল্লা তোরা তো মৌলবাদী জঙ্গিবাদী এই যে শুরু হয়ে গেছে জামেলা এত কোন পর্যন্ত আপনাকে মানবে হুজুর আসুন একটু মিলাপ করায় দেন আরে এই হুজুরের চাইতে ভালো কেউ নাই আমার আব্বা মরে গেছে বাবা আল্লাহ আপনার বাবারে maaf করে দে কই হুজুর অনেক বালা হুজুরের মাদ্রাসায় এতগুলো কোরআন পাঠায়া দাও কিন্তু এই কোরআনে বলতেছে হুকুম চলবে বিধান চলবে কার হুজুর বলতেছে বিধান দিতে হবে আল্লাহর শাসন চলবে আল্লাহর ওই তথাকথিত পশ্চিমা শাসন চলতে পারবে না ওই হুজুর থামেন এই হুজুর জঙ্গিবাদী এই হুজুর মৌলবাদী শুরু হয় কি হয় না এই আমাদের দেশের নেতারা আওয়ামী লীগের হোক বা অন্য দলগুলোর হোক এরা কোরআন বিলি করে কি করে না বলেন না কোরআন বিলি করে কি করে না মাদ্রাসায় কোরআন দিয়ে বলে ফেলবে কোরআনের সাথে আমরা আছি হুজুর মাদ্রাসার সাথে আমরা আছি বলে না কিন্তু যদি বলেন কোরআন শাসন দরকার ইসলামী শাসন ব্যবস্থা দরকার তাইলেই বলবে হুজুর রাজনৈতিক কথাবার্তা বন্ধ করে বলে কি বলে না দেখছেন মানে এরা চায় হুজুর আপনি মিলাদ পড়াবেন আমরা মানি হুজুর আপনি জানাজা পড়াবেন আমরা মানি হুজুর আপনি আমার অফিসে আইসা কিছু হাদিয়ার জন্য অনেকক্ষণ বসে থাকবেন এতে আমরা আরো খুশি কিন্তু হুজুর আপনার কথা মানতে হবে আপনার নেতৃত্বে চলতে হবে এটা মানিনা না আমি দাঁড়ায় প্রস্তাব করব। আমি সুদ খাবো ঘুষ খাবো দুর্নীতি করবো অনিয়ম করব। আমি এলাকায় জুলুম করব সব কিছু করব কিন্তু দিন নেতৃত্ব আমারটাই মানবেন আপনি বুঝেন নাই প্রিয় হেরা আমার ফিরুল্লাহ কথাগুলো বলতাম না আমার এলাকায় যদি কেউ যাওয়ার ইয়া হয়ে থাকে আমি বেলা থেকেই ওই যে বক্তব্য মনে আছে যে আমার ডিকশনারিতে আল্লাহর বিরুদ্ধে গেলে কোনো প্রধানমন্ত্রী নাই মনে আছে একটু আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ বারবার বলছি অহংকার না একটু খবর নিয়ে নেতৃত্ব নাই যে মাদানি সাহেব এলাকায় কিভাবে থাকে কিভাবে চলে কাউরে গুণ আর আমার টাইম নেই কখনো গুণি না আল্লাহর জমিনে আল্লাহর গুলামি করি আল্লাহর দালালি করি কোনো ব্যক্তির কোনো দলের দালালি করি না আমার কাছে আসলে যদি আপনি আল্লাহর পক্ষের হয়ে থাকেন দিনের পক্ষের হয়ে থাকেন আসেন ওয়েলকাম কিন্তু শয়তানি করবেন ভণ্ডামি করবেন টাইম নেই প্রিয় ভাইরা আমার শুধু বলার জন্য বলতেছি না খবর নিয়ে দেখেন আলহামদুলিল্লাহ আমার থানা পূর্ব ধলায় খবর নিয়ে দেখেন আলহামদুলিল্লাহ সমস্ত জুলুমের বিরুদ্ধে আমি তীব্রভাবে প্রতিবাদ করি সে যত বড় হোক আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বড় নেতা হোক কিংবা বর্তমান সময়ে যারা নেতৃত্ব কর্তৃত্ব দেখাতে চায় যার কার বিরুদ্ধে অন্যায় জুলুম হইলেই আমি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই

আমরা মোল্লা মৌলভী মানুষ মিলাদ কিয়াম করাইবেন তারপর একটু জানাজা পড়াইবেন হাদিয়া তো উফা কিছু দিলে খুশি থাকবেন আমার বাপ মার লাগি দোয়া করাইবেন আমরা আবার নেতৃত্ব হ্যাঁ আপনারা বুঝেন তা কি কয় না আমাকে এক সাংবাদিক আমার প্রিয় ভাই বলি ইলিয়াস হোসেন ভাই খুব কটুক্তির স্টাইলে কিছু কথা বলেছিল আমি আজকে এই প্রথম এই বিষয়টা নিয়ে মুখ খুলতেছি আমি কেন ওই দিন টকশুতে বা তার সাথে টকশু ছিল না ওইটা ওইটা আসলে আমাদের দুই মাসলুম ভাই আসিফ আদনান এবং জাকারিয়া মাসুদ তাদের নামে জঙ্গি ট্যাগ দেওয়ার কারণে ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল ইলিয়াস ভাইয়ের সাথে ফোনে যে ভাই এটা নিয়ে একটু কথা বলা দরকার আবারও জঙ্গি নাটক শুরু হয়ে গেছে তো এই বিষয়ে কথা বলতে গিয়ে একটা অন্য সাইটে চলে গেছিল এটা কোনো টকসু ছিল না তো আমি কেন ওই দিন প্রতিবাদ জানাই নাই আজকে বলেই ফেলি আমি এই প্রথম কথাটা বলতেছি কারণ কি জানেন এই সাংবাদিক ইলিয়াস ভাই আমাদের ফারাবি নাম শুনছেন আপনারা তার মুক্তিতে কি পরিমাণ অবদান রাখছে অনেক চেষ্টা করছে শুধু ফারাবি না আরো অন্যান্য মাজলুম যারা আলেম ছিল শেখ জসিমুদ্দিন রহমানী সহ আরও যারা ছিল ওনাদের মুক্তির জন্য এই বান্দা চেষ্টা করে এই জন্য আমি আসলে ওই টকসুতে তাকে বিরুদ্ধে নিয়ে আমি চাইলেই তাকে দাব ভাঙা জবাব দিতে পারতাম অনেকগুলো কথা বলতে পারতাম সে কিন্তু একবার পরবর্তী এক লাইভে আসে এটাও বলছে যে আমি রফিক মাদানি ভাইকে মহাব্বত করি সে যদি আমার জুতা দিয়েও পিটাইতো আমার এতে তবুও আমি কখনোই তার বিষয়ে এ করতাম না শুনছেন কি আপনারা কিন্তু আমি ওইটা কেন করি নাই যে মানুষগুলো আলেমদের মুক্তির ব্যাপারে কাজ করে এরা যদি কখনো কষ্টের আগে কোনো কথাও বলে ফেলে সহ্য করি এছাড়া আর কিছুই না চাইলে তারে দাগ ভাঙা জবাব দেওয়া আমি এমনিতেই একটু ঠুটখাটা আমার সবাই কয় আমি কথা বলতে পারি খুব সমস্যা ছিল না তো আমি কেন বলি নাই এতটুকু ধৈর্যের জন্য ধরেছি যে আল্লাহ যেন তাকে দিনের কাজে লাগায় কসম করে বলতে পারবো কাফারা দিতে হবে না অন্তরে শুধু এই কারণটা বদ্ধমূল ছিল আল্লাহ তার দিনের কাজে লাগায় আজকে আমি তার সাথে ফাইটিং এ চলে গেলে তাহলে নিয়ে বাদানুবাদ করলে সে হয়তো একটু অন্য মাইন্ডে চলে যাবে হয়তো দেখা যাবে আলেম আমাদের সাথে একটা বাজে পরিস্থিতি তৈরি হবে এই জন্য সহ্য করেছিলাম আল্লাহ তাকে এদায়ের দান করুক বলে না আমি তো প্রিয় ভাইরা আমার যে কথাটা বলতেছিলাম উলামায়ে কেরামকে ওই জায়গাটায় দেখতে চাই আমি আলেম সমাজকে বলবো ওই জায়গাটায় কেন দেখতে চাই জানেন কারণ আমরা মানে কষ্ট নিবেন না প্রিয় আলেম সমাজের ভাইরা কারণ আমরা এ উম্মতকে বুঝাইছি যে আপনার গাছে পেপে হইলে প্রথম পেপেটা মাদ্রাসায় দিয়ে আমরা এই উম্মতকে বুঝাইছি আপনার ঘরে ধান হইলে প্রথম নতুন ধানের চাউলের ভাতটা হুজুরে খাওয়ায় আমরা এই উম্মতকে বুঝাইছি আপনার মুরগিটা ডিম পারলে ওই প্রথম ডিমটা হুজুরে খাওয়ায় এগুলা খুব ভালো বুঝছে মানুষ কিন্তু আমরা এই উম্মতকে বুঝাইতে পারি নাই যে আল্লাহর রাসূল মসজিদে বসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন দরবার করেছেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম রাষ্ট্র করেছেন সবাই কেরাম রাষ্ট্র পরিচালনা করেছেন অতএব ইমামরা হলো সমাজের নেতা ইমামরাই রাষ্ট্রের নেতৃত্ব দিবে ইমামদের কাছ থেকে ওই সমস্ত নেতারা যারা কিনা সাদাবাজি টেন্ডারবাজি দুর্নীতি করে তারা শিক্ষা নিবে এবং ইমামরাই সমাজের নেতৃত্ব কর্তৃত্ব স্থানে থাকবে এটা আমরা এই সমাজে প্রতিষ্ঠিত করতে পারি একটু পরে বাইরে মাত্র তো শুরু একটু পরে তো আমরা সমাজ এটা প্রতিষ্ঠিত করতে পারি নাই আমরা বুঝাইতে পারি নাই এজন্য আজকে আপনাদেরকে বুঝাইতে চাই আমাদেরকে গালমন্দ দেন যা মন চাই গালাগালি করেন হাই রে কিছু ভাইরা বুঝা না বুঝা আমি বলি কি ভাই তোদেরকে আমি মহাব্বত করি আল্লাহর জন্য মহাব্বত করি মানে হাব্ব আলিল্লা ও আব অদ আলিল্লা ও আত আলিল্লা ও মানে আলিল্লা ফকত ইমান আমাদের ভালোবাসা কার জন্য বলেন না কার জন্য আমরা কাউকে ঘৃণা করি এটাও কার জন্য তবেই তো আমাদের ইমানের পরিপূর্ণতা আসবে আমাদের ভালোবাসা হবে কার জন্য আমি সত্যি কথা আমি তো খোলা মেলা মানুষ আমি অপেন কথা বলি সব খোলা খোলা মেলা একবারে কোন কথা রাখটাক করে বলি না এইজন্য অনেক সময় অনেক জায়গায় জুলুমের শিকার হইতে হয় কিন্তু যাই আসে না হক কথা बोलিয়ে একবারে স্টেট কথা বলার চেষ্টা করি আমাদের ইসলামিক দলগুলোর ভাইরা বিশেষ করে যদি বলি আমার খবর খবর জেলখানায় যে দল খুব রাখছে আগেও বলছি জামাত ইসলামী কিংবা জামাত ইসলামের আমির সাহেব উনি আমার পাশাপাশি রুমে ছিলাম আমরা পাশাপাশি একই জেলে এই পাশাপাশি বিল্ডিংয়ে খুব কাছাকাছি উনি আমার জন্য হাদিয়া পাঠাইতেন আমিও মাঝে মাঝে ওনার জন্য হাদিয়া পাঠাইতাম কিন্তু আমরা ওনাদেরকে মোহাব্বত করি কেন বাংলাদেশের সবচাইতে মাজলুম হাসিনার জুলুমের শিকার দল জামাত শিবিরের ভাইরা এটা অবশ্যই স্বীকার করতে হবে আমরাও জুলুমের শিকার আমরাও জুলুমের শিকার কিন্তু আপনারা চেষ্টা করতেছেন করেন আপনাদেরকে আমরা মাথায় বাড়ি দিব না কিন্তু একটা কথা বলি ভাই বিশ্বাস করেন এই পথে আকিম উদ্দিনের যে প্রচেষ্টা এটা আপনারা পারবেন না লিখে রাখেন কেন পারবেন না কারণ এই ডেমোক্রেসি কিংবা এই গণতন্ত্র ইসলামিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আব্রাহাম লিঙ্কন কিংবা জর্জ রসু রেখে যায় না এটা আপনাদের সাথে শুধু বলি না অনেক বড় বড় নেতাদের সাথে আমি বসলে বলি বলার চেষ্টা করি শেখ বা হুজুর আমরা এই নজরিয়া পেশ করি আপনারা ভিন্ন নজরিয়া পেশ করেন কাজ করেন কিন্তু দেখবেন একদিন না একদিন ফিরে আসবেন ব্যর্থ হবেন তিউনিসি আন্নাহাদা পার্টি ব্যর্থ হয়েছে মিশরে মুর্শি ক্ষমতায় বসছিল এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমি একটা কথা বলি প্রিয় ভাইরা আমার সিস্টেমের ভিতরে ঢুকে কখনোই আপনি সিস্টেম পরিবর্তন করতে পারবেন না কুত্তার ঘর থেকে যেমন গরুর বাচ্চা আশা করা যায় না গণতন্ত্র থেকেও ইসলাম প্রতিষ্ঠা আশা করা যায় না এই গণতন্ত্র এত ধ্বংসশীল এই যে কথা বলতেছিলাম ডেমোক্রেসি ডেমোস আলোচনা শুনেন মনে কিছু নিয়ে না আলোচনা শুনেন আমাদের এমন গালাগালি করে আমি বাড়ি দাঁড়ায় পড়াশোনা করেছি আমার যেই মাদ্রাসায় পড়েছি এটা ছিল গণতন্ত্রের আতুর গড় বলা চলে মানে গণতন্ত্রের বলতে রাজনীতির আতুর গড় গণতান্ত্রিক রাজনীতি তো আমি সাহেবকে দেখতাম নুর হোসেন কাসিমির রহিমাল্লাহ আপুসীন মানুষ ছিলেন সুহান আমাদের আদর্শিক রাহবাদ কিন্তু এই ক্ষেত্রে হুজুর ওই পথে ছিল বলেই আমি হুজুরের মতো থাকব না একটা কথা মনে রাখবেন দিনই মাস আলায় যে কোনো বিষয়ে আপনার দ্বিমত থাকতেই পারে আমিও তো মনে করি উম্মার ইতিলাফটা রহমত হইতে পারে জহমত না ইমাম চারজন কেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ইমাম শাহি ইমাম হাম্বলি ইমাম মালিক ইমাম চারজন ছিলেন না তাইলে ইমাম তো পারলে সবাই একটাও হইতে পারতেন তো চারজন ইমাম হয়েছেন কিন্তু কোনো দিন কেউ কাউকে ছোটো করেন নাই কেউ কারোর উপর জুলুম করেন নাই হিংসা করেন নাই সোহান আল্লাহ তো ইতিলাফ থাকতে পারে আপনি এক নজরিয়া পেশ প্রকাশ করেন আপনি একরকম মনে করেন এইভাবে হয়ে যাবে আমি মনে করি এইভাবে হবে না আপনি মনে করতে পারেন আপনি চেষ্টা করতে পারেন তো আমাদের চেষ্টা কি আমাদের ফিকির কি এগুলো আজকে বলবো কারণ এই ভাইদের অনেক কথা জন্য বললাম যা bari daray পড়াশোনা করেছি আমাকে এই পর্যন্ত সবচাইতে বেশি কষ্ট দিয়েছে জমিয়াত উলামা ইসলামের ভাইরা সবচাইতে কারণ আমি জিহাদি দাওয়াএ দা জিহাদের পক্ষে কথা বলি কুতুব আলাইকুমুল কিতাল ওহুয়া কুরহুল লাকুম আসান তাকরাহু শাইহুয়া খায়রুল লাকুম ওয়া আসান তুহিবু শাইহুয়া শাররুল লাকুম এটাই আল্লাহ प्रदत्त ভাবে

শিরিক কুফুর মুক্ত হয়ে গেছে মুক্ত হয়ে গেছে মুক্ত তো হয় নাই উল্টা গণতন্ত্রের কারণে আমাদের পীরেরা আমাদের মুরব্বিরা আমাদের আমিরেরা আমাদের বড় বড় ইসলামিক তথাকথিত নেতারা ওই জাহেলি দলের আওয়ামী লীগ বিএনপির জাহেলি দলের লোকেরা তো যাচ্ছেই এই সমস্ত দলের লোকেরাও কুফুর আর শিরিকের ভিতরে ঢুকে যাচ্ছে এগুলা কি দেখতেছেন না আপনি